বিগত দিনে খলিলুর রহমান সাহেব কি কাজ করেছেন?
ওর উদ্দেশ্য অনেক আছে, হ্যাঁ, মানে কিছু
তবু আধেকটা
এই আমি কে বলছে চাই আমি এই যে খলিলুর রহমানকে, ও যে আগে মানে পলিসি করতো, ও কত টাকা ফেসে গেছিল, তো ওই বার্তা ছিল না, সব টাকা গেছে মমতা কাছে, ও তো কোন গেছিল পালিয়ে।
করবে, পাস করতে পারবে। হ্যাঁ,
এটা এটা বিষয়ে কি বলবেন?
ওর তো মুখে লজ্জা লাগলো একটা।
ওটা ওটা বেশ কিন্তু আরো তো শিক্ষিত ছেলে আছে, তারা তো চাকরি পাওয়ার যোগ্য।
এই বিষয়টা কি বলবেন?
তারা যদি চাকরি পেত, স্কুল কলেজ ভালোভাবে চলতো। ভান্ডারের টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাচ্ছি, তাতে তো আমার সংসার চলবে না।
আমরা শুধু সুতি ব্লকের কাশিমনগর অঞ্চল নয়, আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে গিয়ে আমরা পরিদর্শন করে জনসাধারণের সেই বার্তাগুলো নিয়েছি। সে দেখাবো সেই বার্তায় তারা কি কি বলছেন। জনগণের শেষ রায় জনগণ দেবে, কিন্তু এবারে লোকসভা নির্বাচনটিকে আলাদাভাবে দেখছে মানুষ। সেই বিষয়টি কি কারণে দেখছে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো আপনাদের। চোখ রাখুন নিউজ পারফেক্টে। আমি আসলাম শেখ, আপনারা দেখছেন নিউজ পারফেক্ট। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জোট প্রার্থী অর্থাৎ বকুল হোসেন চমক দিতে চলেছে। কেন বলছি এই কথা আমরা যে চমক দিতে চলেছে, শোনাবো আপনাদের সাধারণ মানুষ কি বলছে। আমরা যদিও সুতি ব্লকের সমস্ত অঞ্চলে পৌঁছতে পারিনি, কিন্তু আমরা এই কয়েকদিনের মধ্যে যে বেশ কিছু অঞ্চলে গিয়েছি, সেই অঞ্চলে একটি সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় এবারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সাংসদ হিসাবে সাধারণ মানুষ কাকে চাইছে, হিসাবে আপনারা কাকে চাইছেন,
হাত হুম খলিল যে পাঁচ বছর যে পাস করে গেছে, ও তিন দিন আগে দেখা করতে এসেছিল, ও কি বাক্স লুকে থাকবে নাকি?
কেন চাইছেন?
আমার কিসের প্রয়োজন? এখানে ভোট হবে রাহুল আর ই মোদির, এখানে কোনো এই মমতা ভোট নেই। আমরা দেখবো মোদি নি মোদি, যাই হোক বুঝলে, ওই জন্য ভোট দেবো হাতে। এখানে মমতা কোনো প্রশ্ন আসে না।
সাংসদ হিসাবে আপনারা কাকে দেখতে চাইছেন, কেন চাইছেন?
আমরা খলিলুর রহমানকে চাই, চাইছি বলতে কি কংগ্রেসের কোনো অস্তিত্ব নাই। খলিলুর রহমান সবচেয়ে ভালো, ও ভালো কাজ করতে পারবে। মমতা সব কিছু দিচ্ছে, মানুষ গরিব মানুষের পাশে দাঁড়িয়ে আছে, বাস এটুকু আমি চাই।
বিগত দিনে খলিলুর রহমান সাহেব কি কাজ করেছেন?
ওর উদ্দেশ্য অনেক আছে, হ্যাঁ, মানে কিছু
তবু আধেকটা
এই আমি কে বলছে চাই আমি এই যে খলিলুর রহমানকে, ও যে আগে মানে পলিসি করতো, ও কত টাকা ফেসে গেছিল, তো ওই বার্তা ছিল না, সব টাকা গেছে মমতা কাছে, ও তো কোন গেছিল পালিয়ে।
করবে, পাস করতে পারবে। হ্যাঁ,
এটা এটা বিষয়ে কি বলবেন?
ওর তো মুখে লজ্জা লাগলো একটা।
ওটা ওটা বেশ।
এই বিষয়টা কি বলবেন?
আমার মনে বলছে যেটা পঞ্চায়েত ভোট, গ্রাম পঞ্চায়েত ভোট, জেলা পরিষদের ভোট যেগুলা করবো ওগুলা সব টিএমসি কি করবো। কিন্তু এইটা ভোটে যে টিএমসির অস্তিত্ব নাই দিল্লিতে, যেখানে যার কোনো ক্ষমতা নেই তাকে ভোটটা দেওয়া উচিত নয়।
এটা কোন জায়গা?
এটা শঙ্করপুর ভিড়তলা।
আমার নাম আলিউল ইসলাম।
আমরা গোলাম মর্তুজাকে চাই।
কেন চাইছেন?
কেন চাইছি বলে, ওকে উনিশশো আটানব্বই থেকে কংগ্রেস পার্টি করে, ওর একটা সততা আছে, কোনো জেলা পরিষদ ছিল, কর্মাধ্যক্ষ ছিল, সততার সাথে কাজ করে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, পথশ্রী পাচ্ছে, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার রাহুল গান্ধী তো বলেছে আট হাজার তিনশো তেত্রিশ টাকা লক্ষ্মী ভান্ডার দিবে। লক্ষ্মী ভান্ডার আমরা চাই না, আমরা চাই কাজ, স্বাস্থ্য। রাজ্য বিক্রি করে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
সাংসদ হিসেবে যারা দেশের উন্নতি করবে, যারা দেশের ভালোই করবে, তারাকেই চাইছি।
এখনো কি নির্ধারিত করেননি যে কাকে আপনি, কোন প্রার্থী আপনার পছন্দ?
নির্ধারিত করিনি বলতে নির্ধারিত মানুষ সবাই করেই ফেলেছে মোটামুটি।
আচ্ছা,
আমি ধরেন একটা খেটে খাওয়া মানুষ, এই এই রাজ গদিতে চলছে মোদী সরকার আর রাজ্যে চলছে মমতা সরকার। দেশের জন্য, দেশের গরিবের মানুষের জন্য কি করেছে? লক্ষ্মী ভান্ডারের টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাচ্ছি, তাতে তো আমার সংসার চলবে না। পাঁচ কিলো চাল পাচ্ছি, তাতে তো এক মাস চলবে না। সেটা কি চলবে? চলবে না। কাজের কথা হলো এটাই, আমি একটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনে তিনশো টাকা ইনকাম করি। এই তিনশো টাকা ইনকামে আমি ছেলেটাকে সরকারি স্কুলে পড়াতে পারছি না, যেহেতু সরকারে আমার, আমি হয়তো শিক্ষিত না, আমার ছেলে পেলে শিক্ষা দিতে পারিনি পারিনি কিন্তু আরো তো শিক্ষিত ছেলে আছে, তারা তো চাকরি পাওয়ার যোগ্য। তারা যদি চাকরি পেত, স্কুল কলেজ ভালোভাবে চলতো, আর ভালোভাবে চললে সেই জায়গাতে আমার ছেলে শিক্ষা গ্রহণ করতো। আজকে আমাকে প্রাইভেট স্কুলে পড়াতে হবে, সেটা তো আমার কাজ নেই, আমার সামর্থ্য নেই, আমার ছেলেটা তো এখন বেকার। আমার পূর্বপুরুষেরা যারা মূর্খ ছিল, সেই মূর্খর জগৎ আবার ফিরে আসছে। আমি চাইছি এই মূর্খ হটে দেশ শিক্ষিত হোক, উন্নত হোক, সার্বিক উন্নয়ন হোক, সবকিছুরই উন্নতি হোক, এটাই চাইবো। যে ভালো করবে, ভালো সরকার করবে, ভালো কাজ করবে, দেশের জন্য উন্নতি করবে, তারাই সরকার গঠন করবে।
ভালোটা কাকে মনে হয়?
ভালোটা কাকে মনে হচ্ছে এখন দেখা যাক কে ভালো করতে পারবে। ভালো তো অনেক কেউ করবো বলছে, কিন্তু কথা দিয়ে কথা রাখছে কি? মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কেউ কথা রাখছে না। সেটা ইঙ্গিতে বলছি, সেটাই আমরা চাইবো কি চোর সরকার হটে যাক, বাস, আর কোনো কোনো কথা নেই।
এই জায়গাটা না
এই জায়গাটার নাম শঙ্করপুর ভিডিওতলা। আমার নাম মোহাম্মদ ইসমাইল শেখ।
মর্তুজা হোসেন বকুলকে।
কেন চাইছেন?
কেন আমাদের উন্নয়ন করবে মর্তুজা হোসেন বকুল। লোকসভা কেন্দ্রে খলিলুর রহমান দাঁড়িয়েছে, আমাদের এখনো দেখা করতে আসেনি। আর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে জঙ্গিপুর থেকে মর্তুজা হোসেন বকুল, আমাদের সাথে দেখা করে চলে গেছে।
আপনাদের এখানে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিল।
দিয়ে রেখেছেন, রূপশ্রী দিয়ে রেখেছেন, লক্ষ্মীর ভান্ডার দিয়ে, সেক্ষেত্রে আপনারা অলরেডি বেছে নিতে চাইছেন, তা কেন? তিনি পাস করলে কি কি দিতে পারে মনে হয়?
বছরে এক লাখ টাকা দিবে মেয়েদেরকে লক্ষ্মী ভান্ডার,
মা লক্ষ্মী ভান্ডার,
মা লক্ষ্মী ভান্ডার। আর মমতা তো দিচ্ছে আমাদের নিয়ে, আমরাকে দিচ্ছে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আমরাকে নিয়ে।
আর দিদি তো সবসময় বলছে কি বাংলায় আমি আছি, তো এত যে আমাদের এসএসসি পরীক্ষাগুলো হচ্ছে তো বাদ চলে যাচ্ছে, কোনো কিছু চাকরি হয় না।
বা
এবারও দু হাজার ষোলো সালে যেগুলো চাকরিগুলো পেলো হাই স্কুলে, সব কিছু তো বাদ হয়ে গেল।
সব ক্যান্সেল হয়ে গেছে।
আপনার নাম?
সাইনারা খাতুন।
আর আপনার নাম?
রোজিনা খাতুন।